ছুটির দিনে পকেটে খুব বেশি টাকা নেই, অথচ মন চাইছে শহরের কোলাহল ছেড়ে একটু দূরে কোথাও হারিয়ে যেতে, যেখানে পাবেন নীল জলে বোটিং করার মজা, কিছুটা ভয় আর সবুজ প্রকৃতি। তাহলে চলুন আজ আপনাদের নিয়ে যাব কলকাতার একদম কাছে সবচেয়ে সস্তায় সেরা উইকেন্ড ট্রিপে, যেখানে খুবই কম বাজেটে আপনি পাবেন সারাদিনের বিনোদন ও পিকনিকের কমপ্লিট আমেজ, যা দেখে আপনারও মনে হবে আগে কেন এখানে আসিনি।
হ্যালো বন্ধুরা, Dishahin Avijan-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি haroa র অ্যামেজিং পার্কে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কলকাতার কাছাকাছি লো বাজেটের best one day trip destination বা একদম কম খরচে সেরা পিকনিক ডেস্টিনেশন। তো চলুন দেরি না করে আজকের অভিযানে ডুব দেওয়া যাক।
প্রতিবারের মতো আজকেও আমরা বেরিয়ে পড়েছি নতুন এক অভিজ্ঞতার খোঁজে। আর আমাদের আজকের গন্তব্য হলো উত্তর 24 পরগনার haroa য় অবস্থিত বিখ্যাত অ্যামেজিং পার্ক। আমাদের যাত্রা শুরু হচ্ছে দুর্গানগর স্টেশন থেকে। এখান থেকে হাসনাবাদ লোকাল ধরে প্রায় 40 থেকে 45 মিনিটে পৌঁছে গেলাম haroa রোড স্টেশনে। স্টেশনের বাইরে থেকে আপনারা পার্কে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবেন। ভাড়া জনপ্রতি মাত্র 20 টাকা।
আর পার্কে ঢোকার আগে সবথেকে জরুরি বিষয় হলো এখানকার সময়সীমা আর টিকিটের মূল্য। তাই বলে রাখি,
এই পার্কটি প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে, তবে সিজন অনুযায়ী সময় কিছুটা পরিবর্তন হতে পারে। টিকিটের দাম সাধারণত মাথাপিছু 50 টাকা। রাইড বা অন্যান্য ভাড়া সম্পূর্ণ আলাদা। আর মেন গেটের পাশেই আপনারা বড় কাউন্টার পেয়ে যাবেন, সেখান থেকেই টিকিট সংগ্রহ করতে হবে।
আর পার্কের ভেতরে প্রবেশ করে প্রথম যে অনুভূতিটা আপনাদের হবে সেটা কিন্তু একদম পজিটিভ এনার্জি, মানে আপনার মনের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা শুরু হয়ে যাবে। এখন কিন্তু পিকনিক সিজন আর এই পার্কে পিকনিক হচ্ছে, তো চারিদিকে গান বাজবে। আপনারা যখন ঢুকবেন তখন কিন্তু ওই গানের তালে তালে আপনাদেরও মন নেচে উঠবে।
চারপাশের সারি সারি গাছ, সুন্দর করে সাজানো বাগান আর তার মাঝখানে টলটলে জলাশয়, সব মিলিয়ে যেন একটা আলাদা জগৎ। আপনি ফ্যামিলির সাথে আসুন বা বন্ধুদের সাথে, এই খোলামেলা পরিবেশ আপনার ক্লান্তি নিমেষেই দূর করে দেবে। প্রতিটি কোণা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে।
আপনাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে কলকাতার কাছাকাছি খুব ভালো picnic spot কোথায় আছে। তাদের উদ্দেশ্যে বলছি, haroa র এই অ্যামেজিং পার্ক কিন্তু পিকনিকের জন্য একদম দুর্দান্ত। কেন? তার কারণ হলো,
এখানে গ্রুপ অনুযায়ী আলাদা আলাদা picnic spot বা জোন ভাগ করা আছে। রান্নার জন্য জল এবং জায়গারও সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আগে থেকে বুকিং করে আসতে পারেন। বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তবে মনে রাখবেন, শীতকালে ভিড় বেশি হয়, তাই অন্তত 15 দিন আগে কথা বলে নেওয়াই ভালো।
picnic spot 2000 টাকা ভাড়া।
আচ্ছা,
আর আগে গত বছর ছিল picnic spot 2000 টাকা ভাড়া, সেটা ছিল 50 টাকা এন্ট্রি। এবার আমরা 20 টাকা মানে ডিসকাউন্ট করি, তাদের জন্য 30 টাকা। ওই পিকনিকের লোক যারা আসবে তাদের জন্য 30 টাকা।
নাম্বারটা বলুন।
9593092013, রবিউল ইসলাম মন্ডল।
আচ্ছা, আপনার নাম? ফোন করলেই পিকনিকের স্পট বুকিং হয়ে যাবে।
একদম পাই, হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা, আর ম্যাক্সিমাম কতজনের এন্ট্রি আছে পিকনিকে?
ও 40 থেকে 50 জনের মধ্যে 2000 টাকা স্পট ভাড়া।
পার্কের খোলার সময় কিন্তু সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত সর্বসাধারণের জন্য কিন্তু পার্ক খোলা থাকে। আর যারা পিকনিক পার্টি তারা কিন্তু আপনারা যদি সকাল সকাল আসবেন মনে করেন তারা কিন্তু আসতে পারেন, এনারা আপনাদের গেট খুলে দেবে। আচ্ছা, এখানে কিন্তু পার্কিং এরও সুব্যবস্থা আছে। আপনারা যদি চার চাকা নিয়ে আসেন কিংবা বাইক নিয়ে আসেন তার কিন্তু একদম উপযুক্ত পার্কিং এর ব্যবস্থা আছে। অবশ্যই সেটা পয়সার বিনিময়। কত যে দু চাকা আছে বাইক তাদের জন্য কিন্তু 10 টাকা করে পড়বে, এবং গাড়ি বা অন্যান্য যেসব জিনিস নিয়ে আপনারা আসবেন তাদের জন্য কত টাকা করে ভাড়া পড়বে সেটা কিন্তু আপনারা সরাসরি ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে কথা বলে নেবেন। আর এখানে স্পট বুকিং কিন্তু 2000 টাকা করে প্রত্যেকটা picnic spot, ম্যাক্সিমাম 50 জনের কিন্তু পিকনিক এখানে করা যাবে। কিন্তু আপনাদের ভালোবেসে ওনাদের সঙ্গে কথা বলবেন, ওনারা কিন্তু সেই ক্ষেত্রে কিছুটা কম করে দেবে। তো এবার আসি তাদের কথায় যারা প্রিয় মানুষের সাথে নিরিবিলিতে একান্তে কিছুটা সময় কাটাতে চায়, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু নির্দ্বিধায় এখানে এসে ঘুরে যেতে পারেন। কলকাতার কাছাকাছি যদি বেস্ট কাপেল পার্ক কিছু থাকে তাহলে haroa র এই অ্যামেজিং পার্ক কিন্তু আপনাদের জন্য বেস্ট ডেস্টিনেশন। কেন বলছি? তার কারণ হলো
পার্কের ভেতরে অনেক সুন্দর বসার জায়গা আছে, যেখানে আপনারা অনেকটা সময় গল্প করে কাটাতে পারবেন। এছাড়া এখানকার ল্যান্ডস্কেপ এত সুন্দর যে আপনাদের চমৎকার সব ফটোশ্যুট হয়ে যাবে। নিরাপত্তার দিক থেকেও পার্কটি বেশ ভালো, তাই নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন।
আর আপনাদের পরিবারে যারা ছোট সদস্য আছে তাদের জন্য কিন্তু এই পার্কটি একদম স্বর্গ। বড়দের মতন ছোটদের জন্য কিন্তু রয়েছে এখানে বিভিন্ন ধরনের রাইড বা অ্যাক্টিভিটিস, যেগুলো মজা উপভোগ করতে করতে কিন্তু তাদের পুরো একটা গোটা দিন কেটে যাবে। তাই নির্দ্বিধায় আপনাদের বাড়ির খুদে সদস্যদের নিয়ে একদিনের জন্য কিন্তু ঘুরে যেতে পারেন এই আমেজিং পার্কে।
বাচ্চাদের জন্য এখানে আছে অসংখ্য রাইড, দোলনা, মেরিগোরাউন্ড থেকে শুরু করে রোমাঞ্চকর স্লাইড। তারা এখানে একদম বোর হবে না। এছাড়া আছে একটি প্লেগ্রাউন্ড, যেখানে তারা মনের আনন্দে দৌড়ঝাঁপ করতে করতে কাটিয়ে দিতে পারবে গোটা বেলা।
তো এখন কিন্তু আমরা ঢুকবো ভূতের ঘরে, আর এই ঘরে কিন্তু আলাদা করে ভাড়া দিতে হবে। এন্ট্রি ফি কিন্তু 30 টাকা পড়বে। এবার আসি খাওয়ার কথায়। এত ঘোরাঘুরি আর এত রাইড বা এত কিছু উপভোগ করার পরে নিশ্চয়ই আপনাদের সবার খিদে পাবে, চিন্তার কোনো ব্যাপার নেই।
আপনি যদি পিকনিকের জন্য না আসেন তবে বলবো বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে এখানে খেতে পারেন, যদি দলে অল্প সংখ্যক মানুষ হন। এছাড়া পার্কের ভেতরে ছোট ছোট দোকানও পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা শুকনো খাবারও কিনে খেতে পারেন। তবে সারাদিনে ভ্রমণের জন্য বেস্ট আপনি খাবার নিয়ে একেবারে প্রবেশ করুন। তবে হ্যাঁ, খাবার খাওয়ার পর নোংরা অবশ্যই ডাস্টবিনে ফেলবেন। এর যোগাযোগ ব্যবস্থা এবং স্বল্প খরচ, অল্প টাকা খরচ করে একটা সুন্দর নিরিবিলি ও মনোরম ফিল পাওয়া যায় এখানে। সারাদিন মজা করার পর যখন হাসি মুখে বাড়ি ফিরবেন তখনই বুঝবেন কেন এই পার্কটি এত স্পেশাল। আর এটাই কিন্তু একটা পারফেক্ট ডে আউটের বৈশিষ্ট্য।
তো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক নিজের মনে করে জানিয়ে দেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত থাকুন। টাটা।
সারাদিন এই চমৎকার পার্কে কাটানোর পর মনটা এক রাশ সতেজতায় ভরে গেল।
ব্যস্ত জীবনের ভিড়ে এরকম একটা দিন আমাদের নতুন করে কাজ করার শক্তি যোগায়। haroa র আমেজিং পার্কে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল আনন্দ আর হুল্লোড়ে ঘেরা। যারা ভাবছেন যে খুব একটা বড় খরচ না করে পরিবারের সবাইকে খুশি করবেন, তারা বিনা দ্বিধায় এখানে চলে আসতে পারেন। এই ভ্রমণটা শুধু একটা ঘোরাফেরা নয়, বরং প্রিয়জনের সাথে একগুচ্ছ সুখ স্মৃতি জমিয়ে রাখা। এখানে আসতে হলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে haroa রোড স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো করে সহজেই পৌঁছে যাবেন পার্কে। এই ট্রিপে আমার খরচ হয়েছে খুবই সামান্য। যাতায়াত মিলিয়ে আমার ট্রেন ভাড়া লেগেছে 20 টাকা। এছাড়া যাতায়াত মিলিয়ে টোটো ভাড়া লেগেছে মাত্র 40 টাকা। আর পার্কের প্রবেশ মূল্য 50 টাকা। এখানে কিন্তু অনলাইনে ইউপিআই মাধ্যমেও আপনি টিকিট কাটতে পারবেন, কিন্তু যারা জিও সিম ইউজ করে তাদের বলবো এখানে কিন্তু জিওর নেটওয়ার্ক একদম কাজ করে না, তাই অবশ্যই হাতে এক্সট্রা ক্যাশ ক্যারি করবেন।